নমস্কার বন্ধুরা, Kalpanar Rasonaghar সবাইকে জানাই শুভ শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা। আজকে পুজো স্পেশাল কিছু কিচেন টিপস তোমাদের সাথে শেয়ার করব, যার সাহায্যে বাড়ির সকলের সাথে সময়ও কাটাতে পারবে, বন্ধুদের সাথে আড্ডাও দিতে পারবে, আবার পুজোতেও ঘুরতে পারবে। বাড়ির মহিলাদের কিন্তু পুজোর সময় অনেক কাজ থাকে। পুজো মণ্ডপে পুজো দিয়ে এসে তারপরে ব্রেকফাস্ট বানানো, রান্না করা। কিন্তু তোমরা যদি রান্নাঘরের এই কাজগুলো গুছিয়ে রেখে দাও তাহলে কিন্তু রান্নাটা খুব সহজভাবেই হয়ে যায়। মশলার কৌটোটা ভালো করে গুছিয়ে রেখে দাও। তেজপাতা, শুকনো লঙ্কা এগুলো আলাদা আলাদা ডিব্বায় ভরে রেখে দাও। নুনের ডিব্বা ভরে রেখে দাও। রান্না করার সময় সব মশলা যদি হাতের কাছে থাকে তাহলে কিন্তু রান্নাঘরের সময় বাঁচে। রিফাইন তেল, সর্ষের তেলের প্যাকেট কেটে এগুলোকে কন্টেনারে ভরে রাখবে, তাহলে ফোড়ন দেওয়ার সময় সুবিধা হয়। এছাড়া দেখো, আমি গুঁড়ো মশলার মধ্যে গরম মশলার গুঁড়ো করেছি, এলাচ, দারচিনি, লবঙ্গ শুকনো খোলায় ভেজে গুঁড়ো করেছি। তারপরে ভাজা জিরের গুঁড়ো করে রেখেছি। ভাজা জিরেটাও জিরে আমি শুকনো খোলায় ভেজে সেটার গুঁড়ো করে রেখেছি। একটা নারকেল এনে কুড়িয়ে সেই নারকেলটা এই কৌটোটায় ভরে রেখেছি, কারণ নিরামিষ তো করতেই হবে পুজোর সময়, সেই জন্য এই নারকেল কোড়াটা খুবই দরকার। ছোলার ডাল বলো, আলুর দম বলো, এতে তো লাগবেই। বাটা মশলার মধ্যে রেখেছি কাঁচা লঙ্কা পেস্ট করে রেখেছি, আদা রসুন পেস্ট করেছি, এগুলো সব আমি আলাদা আলাদা কন্টেনারে রেখেছি। এছাড়া সর্ষে পোস্ত পেস্ট করে রেখেছি। এই বাটা মশলাগুলো ফ্রিজে বেশ কয়েকদিন ভালোই থাকবে। আমিষ নিরামিষ যে কোনো রান্নায় পোস্ত কিংবা সর্ষে বাটা যদি দিতে চাও তাহলে কিন্তু চটজলদি সেটা ব্যবহার করতে পারবে। মুগ ডালও আমি কিছুটা ভেজে রেখেছি। তোমরাও যদি এইভাবে মুগ ডাল ভেজে রাখো, পুজোতে অষ্টমীর দিন যদি একটু খিচুড়ি খেতে ইচ্ছা করে বা নিরামিষ ডাল করে ফেললাম, তখন কিন্তু মুগ ডালটা ভাজা থাকলে সুবিধা হবে। এছাড়া সুজির পায়েস করতে গেলেও কিন্তু সুজিটা যদি আমরা ভেজে রেখে দিই সেটাতেও সুবিধা হবে। আর সব থেকে বড় কাজ হলো মাছ ধোয়া। মাছ যদি তোমরা পুজোর কদিনের জন্য এনে ফ্রিজে রেখে দিতে পারো তাহলে দেখবে রান্নাঘরের অর্ধেক কাজ হয়ে যায়। আমি যেমন চিংড়ি মাছ, ইলিশ মাছ, তারপরে আর মাছ, এমনকি চিতল মাছও এনে রেখেছি। এছাড়া দেখো পুঁটি মাছও কিন্তু আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছি, কারণ দশমীর দিন আমাদের পুঁটি মাছ ভাজা খেতে হয়। পাবদা মাছ, যেই মাছগুলো দেখবে রান্না করতে খুব কম সময় লাগে সেই রকম মাছ এনে রাখাই ভালো। একটু চিকেন কিমা করে রাখলাম, চিকেন কিনে এনে রাখলাম কিছুটা। তারপরে অনেকে তো নবমীর দিন মাটন খায়, মাটন এনে রেখে দাও, কারণ পুজোর সময় কর্তামশাইরাও কিন্তু ভিড়ের মধ্যে বাজারে যেতে চায় না। যেমন ডিম ধুয়ে পরিষ্কার করে ফ্রিজে রেখে দিলাম। এই কাজগুলো তোমরা যদি করে রাখো দেখবে অনেক সুবিধা হবে। পুজোর কদিনের জন্য আমরা তো চাটনিটা বানিয়ে রাখতেই পারি, চাটনি তো আর কিছু হবে না। আমি যেমন খেজুর, আমসত্ত্ব, টমেটো, কাজু কিশমিশ দিয়ে চাটনি বানিয়ে রাখলাম। এছাড়া করে রেখেছি তেঁতুলের চাটনি। এই চটপটা চাটনিটা যে কোনো তোমরা চটপটা জিনিস খেতে ইচ্ছা হলে পুজোর সময় খেতে পারবে। আমি রান্না করতে ভালোবাসি বলে আমি কিন্তু টুকটাক অনেক জিনিসই করে রাখি। এই শেজওয়ান সসটাও কিন্তু আমি বানিয়ে রেখে দিয়েছি পুজোর সময়। তোমরা তোমাদের পছন্দ মতন যে কোনো একটা চাটনি করে রেখে দেবে। পায়েস করে রেখেছি, পুজোর সময় মিষ্টি খেতে ইচ্ছা করলে চালের পায়েসটা তো অনেক দিনই থাকে। দুধের প্যাকেট ছিল ফ্রিজে অনেক দিন ধরে, সেগুলোর ক্ষীর বানিয়ে রাখলাম। আর একটা দুধের প্যাকেট দিয়ে টক দই পেতে রাখলাম, এগুলোও কিন্তু ফ্রিজে ভালোই থাকে। আমি কুচো নিমকি বানিয়ে রেখেছি, তারপরে কয়েকটা মোয়া বানিয়ে রেখেছি। মোয়া বাচ্চারা কিন্তু ভীষণ পছন্দ করে। তোমরা ভাবছো দিদিভাই কেন এই টিপসগুলো দিচ্ছ, পুজোর সময় তো আমরা সবাই বাইরেই খাই। হ্যাঁ, কিন্তু বাড়িতে তো অনেক বয়স্ক মানুষও থাকে, তাদেরও তো ভালো মন্দ খেতে ইচ্ছা হয় বলো। তারপরে বাচ্চাও আছে, আর বাড়ির লোকেরাও তো একটু ভালো মন্দ খাবে নাকি বলো তো। আমার এই টিপসগুলো তোমাদের যদি কাজে আসে কমেন্ট করে জানিও। চ্যানেলটাকে লাইক শেয়ার করো, নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করো। আর পুজোয় ভালো থেকো, সুস্থ থেকো।